এক্স টু গাড়ি ডাউন পেমেন্ট অনলি এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা মাসিক কিস্তিতে। এটাতে আপনি পাচ্ছেন পাঁচটা নতুন চাকা পাবেন, একদম এটা বিআরটিএ থেকে অনুমোদিত বডি।
না
বর্ষা মেলা উপলক্ষে আমরা দিচ্ছি সহজ কিস্তিতে, সহজ কিস্তিতে আপনার মাসে অল্প টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা মাসিক কিস্তিতে আমরা এ এক্স টু টাটা এ এক্স টু গাড়িগুলো আমরা সেল করতেছি। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা আপনার গাবতলী আফিয়া মোটরসে চলে আসুন।
ভাই, কিস্তিতে গাড়ি দিচ্ছেন? আচ্ছা, মানে এগুলো ডাউন পেমেন্ট কত একটু যদি বলতেন।
আপনার এই এক্স টু গাড়ি ডাউন পেমেন্ট অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
জি,
মানে কনফিগারেশন কি পাবো আমি একটু যদি বলতেন।
এটাতে আপনি পাচ্ছেন পাঁচটা নতুন চাকা পাবেন,
পাঁচটা চাকা, নতুন চাকা। আচ্ছা,
আপনার কাগজপত্র একদম ফুল আপডেট থাকবে এক বছরের জন্য।
কাগজপত্র ফুল আপডেট না?
জি,
আচ্ছা, কাগজপত্র ফুল আপডেট এবং ভিতরে সব কাঠামোগুলো কি কি?
ভিতরের কাঠামো একদম সুপার ফ্রেশ ভাই, দুইটা ফ্যান আছে ভিতরে, তারপরে আপনার আদার্স যে সমস্ত ফেসিলিটিস গুলো আছে এগুলো সব অ্যাভেলেবেল পাবেন, একদম নতুনের থেকেও বেটার অপশন।
আচ্ছা, নতুন থেকে ভালো। বডিটা ভাইয়া কি, বডিটা কি ঢাকায় কোনো সমস্যা হবে কি না?
বডি একদম এটা বিআরটিএ থেকে অনুমোদিত বডি, আপনার এখানে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিস্তি নিতে পারবো?
সারা বাংলাদেশ থেকে আমরা কিস্তিতে গাড়ি বিক্রি করি।
সারা বাংলাদেশ থেকে কিস্তি গাড়ি নিতে পারবো। এবং চাকার কন্ডিশনগুলো যদি বলেন।
চাকার কন্ডিশন একদম ভাই নিউ, আপনার দেখেন এই যে সুতা বের হয়ে আছে এখনো, একদম চকচক করতেছে, ডাইসের এখনো কোনো দাগই নষ্ট হয়নি।
ভাই, সারা বাংলাদেশ থেকে কিস্তি সুবিধা হবে, সারা বাংলাদেশে কিস্তি সুবিধা হবে। এবং আপনারা যারা ঢাকায় গাড়ি চাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে যে কিস্তির গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। বাট জমা কত একটু বলবেন?
এটা অনলি এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি,
এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকা জমা দিলেই আমরা গাড়ি পেয়ে যাব। ভাই একটু আবার বলেন।
অনলি এক লক্ষ আশি হাজার টাকা ভাই। এটা মানে অবিশ্বাস্য একটা, মানে আপনার এত বড় একটা গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা আপনার জমা দিলেই কিস্তিতে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তিতে কি কি পেপারস লাগবে যদি বলতেন?
আপনার কিস্তিতে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আর হচ্ছে বিদ্যুৎ বিলের ফটোকপি।
আচ্ছা, বিদ্যুৎ বিলের ফটোকপি। এই পেপারসগুলো যদি পাঠিয়ে দেন তাইলে আমরা এই আপনার কিস্তির প্রসেসিংগুলো করে ফেলতে পারবো।
জি জি। এখন ভাই আরেকটা অফার আছে বর্ষা মেলা উপলক্ষে, এই বৃহস্পতিবার পর্যন্ত আপনার সর্বনিম্ন ন্যূনতম এক হাজার টাকা বুকিং মানি দিলেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা ছাতা এবং গাড়ি ডেলিভারির সময় একটা ফ্যান পাবেন।
আচ্ছা, বর্ষা মেলা উপলক্ষে গিফট গিফট দিচ্ছেন।
জি,
আচ্ছা, যাই হোক, তাইলে মানে কিস্তি আসবে আঠারো হাজার পাঁচশো টাকার মতন।
পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো আঠারো হাজার পাঁচশো টাকার মতো কিস্তি আসবে। এটা কত মডেল এবং কি কোন জায়গায় নাম্বার পাইছে?
এটা ভাই দুই হাজার তেইশের মডেল, এটা হ্যাঁ ঢাকার রেজিস্ট্রেশন, দন্তান্ন সিরিয়ালের,
তেইশ মডেল, দন্দনা সিরিয়ালের, ঢাকা রেজিস্ট্রেশন, সমগ্র বাংলাদেশ চলতে পারবে এবং মোটামুটি।
সমগ্র বাংলাদেশে চলতে পারে, চালাইতে পারবে।